আসছে গোপাল, যাচ্ছে গোপাল।
নমস্কার বন্ধুরা, আজকের গল্প নিয়ম মানা। সাথে থাকো আর শুনতে থাকো। আজ থেকে অনেক অনেক বছর আগের কথা। গোপালের মেয়ে রাধার বিয়ে হয় পাশের গ্রামের এক গৃহস্থ পরিবারের ছেলের সাথে। কিন্তু রাধাকে তার শাশুড়ি ঠিক মতন খেতে পর্যন্ত দেয় না। সামান্য একটু ভাত আর একটু তরকারি পাতে দিয়ে বলেন, বেশি করে জল খাও, তাহলেই খিদে মরবে। গোপালের মেয়ে কি আর করে, আধ পেটা খেয়ে মুখ বুজে উঠে পড়ত। প্রথম অবস্থায় এভাবেই বেশ কিছুদিন চলে। এরপর রাধার শাশুড়ি তার কৌশল একটু পাল্টায়। রাধা ভাত খেতে বসার আগেই তার শাশুড়ি তাকে বলতো, শোনো বৌমা, খাবার আগে এক মগ জল খেয়ে নিও, তাহলে খিদার কষ্টটা আরও কম হবে। এইটা হবে তোমার জন্য নিয়ম। খাবার আগে এই নিয়ম মেনেই তুমি খাবে রোজ। এরপর থেকে যখনই খাওয়ার সময় হতো তখনই রাধার শাশুড়ি রাধাকে বলতে, যাও বউ, গোছল আছল কইরা তোমার নিয়ম পালন কইরা আসো, আমি তোমার ভাত বাড়ি। গোপালের মেয়ে রাধা শাশুড়ির কথা মতো গোসল সেরে তারপর নিয়ম পালন করে তবেই খেতে বসে। শাশুড়ি দুমুঠো ভাত বউয়ের পাতে বেড়ে দিয়ে বলেন, দেখো বেশি হয়ে গেল তো। রাধা নতুন বউ, বেচারি মুখ বুজে ওইটুকু ভাত খেয়ে হাত মুখ ধুয়ে উঠে বলে, বুঝলেন মা, ভগবানকে অসংখ্য ধন্যবাদ। শাশুড়ি বৌমার কথায় খুব খুশি হয়। একদিন দুপুরে গোপাল তার মেয়ে রাধার শ্বশুরবাড়ি যাওয়ার উদ্দেশ্যে রওনা দিল। বেয়াইকে দেখে সবাই বেশ খুশি হয়। এরপর রাধার শাশুড়ি বেয়াইকে আপ্যায়ন করে ভেতরে নিয়ে যায়। গোপালকে খেতে দিয়ে শাশুড়ি তার বৌমা রাধাকে বলেন, শোনো বৌমা, তোমার বাবার খাওয়া হয়ে গেলে নিয়ম পালন করে এসে তুমি খেয়ে নিও। নিয়ম পালনের কথাটা শুনে গোপালের মনে খটকা লাগলো। গোপাল বাড়িতে ঢুকেই দেখেছিল তার মেয়ে রাধার শরীর বেশ ভেঙে গেছে। খাওয়া শেষ করে গোপাল তার শাশুড়িকে বললে,
শুনুন বেয়াই, আমি আমার মেয়ে রাধাকে দুদিনের জন্য আমার বাড়িতে নিয়ে যেতে চাই।
শাশুড়ি প্রথমে রাজি না হলেও পরে বউকে বাপের বাড়িতে যাওয়ার অনুমতি দেন। এরপর গোপাল ও গোপালের মেয়ে বেরিয়ে পড়ে বাড়ির উদ্দেশ্যে। রাস্তা দিয়ে যেতে যেতেই গোপাল তার মেয়ে রাধাকে জিজ্ঞাসা করে,
মা রাধা, তোমার শাশুড়ি যে তোমাকে নিয়ম পালন করে খেতে বলল, তার মানে কি?
না বাবা, তেমন কিছু নয়। গোপাল নাছোড়বান্দা। গোপাল চাপাচাপি করায় শেষে মেয়ে সত্যি কথাই তাকে বলে দেয়। গোপাল ও তার মেয়ে রাধা বাড়ি আসার কয়েকদিন পর মেয়ের শ্বশুর শাশুড়িকে নিমন্ত্রণ করে গোপাল। গোপালের নিমন্ত্রণে খুশি হয়ে মেয়ের শ্বশুর শাশুড়ি তাড়াতাড়ি তাদের বাড়ি চলে আসে। গোপালের স্ত্রী আদর যত্ন করে তাদের খাবার বাড়ে। যখনই তারা খেতে বসবে ঠিক সেই সময় গোপাল বলে,
বেয়ান, আগে নিয়ম পালন করে এসে খেতে বসুন।
রাধার শাশুড়ি ব্যাপারটা বুঝতে পারেন, তাই আগে পেট ভরে জল খেয়ে এসে খেতে বসেন। তাদের সামনে প্রচুর খাবার। এত খাবার দেখে রাধার শাশুড়ি বলে উঠলে, নিয়ম পালন করলে এত খাওয়া যায় না। তক্ষুনি গোপাল বললে,
আপনারা আপনাদের নিয়ম পালন করে খেতে বসেছেন, এখন আমাদের নিয়মের পালা। এই সবই আপনাদের খেতে হবে।
মেয়ের শ্বশুর শাশুড়ি তখন বলে উঠলে, জল খেয়ে পেট যে ভর্তি। গোপাল একটু রেগে বললে,
তা বুঝি না, খেতে না পারলে এই যে আমার হাতে লাঠি আছে, তা দিয়ে মুখে খাবার গুঁজে দেব।
এইবার শাশুড়ির কানে জল ঢোকে আর সঙ্গে সঙ্গে তিনি বলেন, আমার কথা শোনেন বেয়াই, আজ থেকে আমাদের নিয়ম রদ করা হলো, আপনাদের নিয়মও রদ করেন, ক্ষমা চেয়ে বলছি। শেষ পর্যন্ত সেই সত্ত্বেই রফা হলো। ছোট্ট একটা গল্প এই পর্যন্ত শোনার জন্য আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। গল্পটা কেমন লাগলো অবশ্যই মন্তব্য করে জানাবেন।